সবাই খাও, সবাই খাও, সবাই খাও। নাও নাও নাও, খাও, নাও খাও, তুমি খাও, সবাই খাও। তুমি আবার বাছাই কম করো সন্তু, যেরকম এনেছে সেরকম খাও। সব ছাগল গরু, সব ছাগল গরু খাচ্ছে ঘাস। তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও, নাও এটা খাও। যে যারটা শেষে খাও, নাও এটা নাও। হ্যাঁ ভিআইপি তুমি, ভিআইপি তুমি। সবাই কি সুন্দর খাচ্ছে। খাবে না এটা, আস্তটা খাবে। নাও এটা নাও, সবাই খাও, সবাই খাও। ডলু খা। এখানে কত ভালো ভালো কচি কচি আছে, নে খা খা, নে পোকা খা। আমার ছাগল খাচ্ছে, গরু খাচ্ছে, সবাই খাচ্ছে। নাও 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 নাও, তাড়াতাড়ি খাও, সবাই খাও। লাকি তুমি তোমারটা খাও, তুমি তোমারটা খাও, এই নাও নাও নাও, এটা খাও, নাও, এ নাও, এ নাও, ধরো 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 ধরো, খাও। আর কোথায় আসতো? এ নাও, এই একটা আছে, খাও সবাই খাও, নাও খাও, নাও খাও। আহ পিঁপড়া কামড়ে দেয়। নাও এটা খাও, এটা খাবে না, ওইটা খাবে। আর আছে, আর আছে, নেই, একটা আছে।
তুমিও খাও, তুমিও খাও র্যাঞ্চো, তুমিও খাও। ডলু তুমি আর খাবা না? নাও এটা খাও, নাও তুমি নাও, নাও তুমি নাও, নাও তুমি নাও। দেখ আমার ছাগলটা তো ছাগলই থেকে গেল। এক জায়গায় জড়ো করি, এক জায়গায় দিয়ে রাখছি, খেয়ে নিবি। সব হাফ হাফ করে খেয়ে নিলে হবে না। কষ্ট করে তুলে এনেছি রোদে গিয়ে। খা, নাক ছিটকায়, নাক ছিটকায়। নাও লিলি খাও। আমার ছাগল বড় ছাগল, ওই ছোট ছাগল। নাও খাও। বাবা নাকই ছিটকে যায় নাকি। বাবা বাবা বাবা। এবার সবাই ঢালবে এখন ঘরের মধ্যে।